তো গাইস, কিছুদিন আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, আর ওই ভিডিওতে আমি দেখিয়েছি কীভাবে তিন তারের ফ্যানের মধ্যে আপনারা খুব সহজে মাল্টিমিটার এবং সিজ ল্যাম্প ব্যতীত capacitor কানেকশন করবেন। তো অনেকে ওই ভিডিওটি দেখেছেন, আর যারা দেখেননি আমি তাদের জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কি ফার্স্ট কমেন্টে ওই ভিডিওটির লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখে নেবেন, তাহলে আপনারা খুব সহজে capacitor কানেকশন করতে পারবেন। তো আজকে এই ভিডিওতে আমি দেখাবো চার তারের ফ্যানের মধ্যে কীভাবে আপনারা capacitor কানেকশন করবেন। যদিও এখানে আগে থেকে একটি capacitor কানেকশন করা আছে, তো আমি আপনাদেরকে দেখানোর জন্য এই কানেকশনটি সম্পূর্ণ খুলে নিচ্ছি। তো আগের কানেকশনটি খোলার পর এখানে দেখতে পাচ্ছেন তারগুলো সম্পূর্ণ নতুনের মতো। তো এখন আমরা এখানে দেখতে পাচ্ছি চারটি তার, চারটির মধ্যে দুটি হচ্ছে লাল কালারের তার আর দুটি হচ্ছে নীল কালারের তার। তো এক এক ফ্যানের মধ্যে এক এক কালারের তার ব্যবহার করা হয়। তো অধিকাংশ ফ্যানের মধ্যে লাল কালার তার দুটি থাকে, আর নীল কালার তারের জায়গায় হয়তো কালো কালার তার থাকতে পারে, হয়তো বা সাদা থাকতে পারে বা হলুদ থাকতে পারে। তো এখন বলে দিচ্ছি, লাল কালার তার দুটি হচ্ছে রানিং কয়েলের তার, আর নীল কালার বা যদি অন্যান্য কালার থাকে তাহলে সেগুলো হবে স্টার্টিং কয়েলের তার। তো এখন আমরা যে কাজটি করব সেটি হলো আমরা এখান থেকে রানিং কয়েলের একটি তার নিব, স্টার্টিং কয়েলের একটি তার নিব। তো আমরা এই দুটি তার একসাথে এভাবে কানেকশন করে এটি কমন করে নিব। তো আমরা রানিং কয়েলের একটি তার, স্টার্টিং কয়েলের একটি তার, দুটি তার একসাথে কানেকশন করে আমরা এটি কমন করে নিয়েছি। এখন এখানে দেখতে পাচ্ছেন রানিং কয়েলের একটি তার, স্টার্টিং কয়েলের একটি তার, দুটি তার বাকি আছে, আর এই দুটি আমরা ক্যাপাসিটরের দুই তারের মধ্যে কানেকশন করে নিব। তো এক্ষেত্রে হয়তো আপনারা ভাবতে পারেন কোনটি কোথায় কানেকশন করব। তো আমি আপনাদেরকে বলে রাখি, এখানে ক্যাপাসিটরের মধ্যে উল্টা সিধা নাই, আপনারা দুটি দুই টার্মিনাল মধ্যে কানেকশন করে নিলেই হয়ে যাবে। তো লাল কালার তারটি হচ্ছে রানিং কয়েলের তার, আর নীল কালার তারটি হচ্ছে স্টার্টিং কয়েলের তার। এখন আমরা এখানে মেন লাইনগুলো কানেকশন করব। একটি আমরা এই কমন লাইনের মধ্যে কানেকশন করব। তো আমরা লাল আর কালো দুটির যে কোনো একটি আমরা এই কমনের মধ্যে কানেকশন করে নিব। তো আমি লালটি কমনের মধ্যে কানেকশন করে নিচ্ছি, আর বাকি যে তারটি আছে সেটি আমরা রানিং কয়েলের তারের মধ্যে কানেকশন করব। তো আমরা জানি লাল কালার তারটি হচ্ছে রানিং কয়েলের তার, তো আমরা এটি এখানে কানেকশন করে নিব। তো গাইস, এখন আমরা এই ফ্যানটি চালিয়ে দেখব। যদি ফ্যানটি সঠিকভাবে ঘুরে তাহলে আমাদের কাজ এখানে কমপ্লিট, আর যদি দেখি ফ্যানটি উল্টো দিয়ে ঘুরতেছে তাহলে আমি দেখিয়ে দিব সেটি কিভাবে আপনারা ঠিক করবেন। তো গাইস, আমি ফ্যানটি অন করতেছি, আপনারা এই চিহ্নটার দিকে লক্ষ্য করবেন, তাহলে বুঝতে পারবেন ফ্যানটি কোন দিকে ঘুরতেছে।
তো দেখতে পাচ্ছেন ফ্যানটি কিন্তু উল্টো দিয়ে ঘুরতেছে। তো এখন আমি দেখিয়ে দিচ্ছি এরকম যদি উল্টো দিয়ে ঘুরে তখন আপনারা কি করবেন। তো এক্ষেত্রে আমরা যে কাজটি করব সেটি হলো, আমরা জানি অধিকাংশ সময় লাল কালার তারগুলো রানিং কয়েলের দেওয়া হয়। তো এই জন্য আমরা এখানে যে লাল কালার তারগুলো কানেকশন করেছি আমরা এই লাল কালার তারগুলো ঘুরিয়ে দিব। তো এখানে যেটি কমনের মধ্যে কানেকশন করা হয়েছে এই কমনের লাল কালার তারটি খুলে আমরা ক্যাপাসিটরের মধ্যে কানেকশন করব, আর ক্যাপাসিটরের লাল কালার তারটি আমরা খুলে কমনের মধ্যে কানেকশন করব, অর্থাৎ লাইনটি আমরা ঘুরিয়ে দিব। তো আমি এখান থেকে এই লাল কালার তারটি খুলে নিয়েছি, এখন এটি খুলে নিব আমরা। তো আমরা ক্যাপাসিটরের লাল কালার তারটি কমনের মধ্যে কানেকশন করে নিব, আর এটি আমরা কমন থেকে খুলেছিলাম, এটি এখন আমরা ক্যাপাসিটরের মধ্যে কানেকশন করব। তো লাইনটি আমরা ঘুরিয়ে দিয়েছি। এখন যদি আমরা ফ্যানটি অন করি তাহলে কিন্তু ফ্যানটি সঠিক দিকে ঘুরবে। আপনারা এই চিহ্নটার দিকে লক্ষ্য করবেন। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন ফ্যানটি কিন্তু সঠিকভাবে ঘুরতেছে। তো গাইস এভাবে খুব সহজে আপনারা আপনাদের বাসাবাড়ির ফ্যানের মধ্যে মাল্টিমিটার এবং সিরিজ ল্যাম্প ব্যতীত capacitor কানেকশন করতে পারবেন। তো গাইস আশা করছি আপনারা কানেকশনটি বুঝতে পেরেছেন। আর যদি এরকমটা হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। আর এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনি মিস করবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।